মৃত্যু, আবার দেখলাম তোমাকে। এমনি এক জ্যোৎস্না প্রেম জাগালো দোমড়ানো পলাশের ভ্রমর কালো বৃন্তে। পাতাঝরা অবকাশে বুঝলাম, নদী গান গাইলেই তা প্রেম হয় না। জোয়ান লাঙলের ফলায় মাটি স্পর্শ আসলে অন্যরকম বেঁচে থাকার নাম। অথচ তুমি কবিতা চেয়েছিলে, আমি কবষ্ণ আলিঙ্গন। সমর্পণের গান শুনিয়েছিল বাক্যসুমের ডাল। তবু পৌষ পার্বণের পার শূন্য গড়ে। যতটুকু শীত করে গেছে তোমাকে, ততটুকুই তুমি করতে এসেছ আমাকে। তার মাঝে অসময়ের চাতক বলেছে, গড়ার মানেটাই আসলে করার বিরুদ্ধে যায় চিরকাল। গড়ার মানেটাই আসলে করার বিরুদ্ধে যায় চিরকাল।